আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
পাঁচ ও ছয়ের পল্লী ব্যবসা সমিতির পুজো কমিটির এবারের ভাবনা লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। এই পুজোটি বিগত বেশ কয়েক বছর ধরে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় করে আসছেন। ওনার বক্তব্য, আমি সাবেকিয়ানায় বিশ্বাসী। এই পুজোর সম্পাদক সন্তোষ কুমার সিং বলেন, প্রতি বছর দশ থেকে পনেরো লক্ষ দর্শনার্থীর সমাগম হয়। এবছরে আমরা আশা করছি পঁচিশ লক্ষ দর্শনার্থীর সমাগম হবে। এই পুজোটি আমাদের প্রিয় সাংসদের পুজো।
না, আমরা স্বামীনারায়ণ মন্দির লন্ডনে, ইংল্যান্ডে যে লন্ডন শহরে সেই স্বামীনারায়ণ মন্দির এবারে আমরা করছি। প্রত্যেকবারই আমাদের এই পুজো, আমাদের মাননীয় সাংসদের পুজো বিরাট, দশ লক্ষ পনেরো লক্ষ মানুষ আমাদের আসে। এবছর আশা করছি যে অন্তত পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ এবারে এই পুজো দেখতে আসবে। ভাবনার কারণ এটা তো বাংলা, আমরা তো বাংলায় আজকে সারা পৃথিবী জুড়ে ইউনেস্কো দ্বারা স্বীকৃতি এই দুর্গা পুজো। এটা তো বাংলার ঐতিহ্য, এটা তো বাঙালিদের ঐতিহ্য। এই পুজো আমাদের বাংলার একটা কালচারকে, এই পাঁচ দিন যে পুজো হয় সেই বাংলার কালচারকে সারা পৃথিবী দেখে যে কিভাবে মহিলাদের হাতে শক্তি, মানে মা দুর্গা যে সেই শক্তি, এখান থেকেই তো সারা পৃথিবী জানে যে মা, মায়ের হাতে অনেক শক্তি।
কি কি দিয়ে মণ্ডপের কাজ চলছে?
বেশিরভাগ ফাইবারের কাজ চলছে, ফাইবার থেকে মোটামুটি বেশিটাই প্লাই, ফাইবার এই দিয়েই কাজ চলছে।
এদিকে এদিকে দেখো।
কিসের টানে এখানে একটা ভক্তি, একশো বারো বছরের পুজো, সাংসদের পুজো, এবং অত্যন্ত ভক্তিভাবে সাবেকিয়ানায় পুজো হয় এবং অত্যন্ত সুন্দরভাবে যে প্যান্ডেল করা হয় প্রত্যেকবার, সেই প্যান্ডেল করা হয়। তাই এই সব দর্শনার্থী তো মাকে দর্শন করতে আসে, যেখানে মা টানবে সেখানে দর্শক দর্শকরা আসবে। এখানে মা সবাইকে টানে, তাই কুড়ি লক্ষ মানুষ হবে এবারও।
আনুমানিক বাজেট কত হতে পারে?
বাজেট আমাদের একটু প্রত্যেকবারই এইখানে যেহেতু ব্যবসায়িকদের জায়গা, পুজো কমিটির নামটাও পাঁচ আর ছয়ের পল্লী দুর্গাপুজো ব্যবসায়ী কমিটি, আনুমানিক আশি লক্ষ টাকার কাছাকাছি বাজেট আছে এবছর আমাদের।
পুজোর পাশাপাশি কি কি থাকছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, তিন দিন খাওয়া দাওয়া থাকে, গরিব মানুষদের বস্ত্র বিতরণ থাকে এবং সেই গরিব মানুষদের সাথে একদিন খাওয়া দাওয়া করায় মাননীয় সাংসদ, আমরা পুজো কমিটির মেম্বাররা, মানে সামাজিক জিনিসটাকেও আমরা তুলে ধরি এবং পুজোটাকে মা মা দুর্গার পুজোটা যে সাবিকিয়ানা পুজো, এই সেই ঢাক, ঢাকের দ্বারা ধনুচি নাচ হয়, সব কিছু যেটা সাবিকিয়ানা বাঙালি যেটা মেন পুজো, সেই পুজোটাকে আমরা তুলে ধরি দুর্গা পুজোকে।